বিরতির পর স্বাগত। রাজ্যে উৎসবের মেজাজে চলছে রক্তদান শিবিরের আয়োজন। আজ দেখা গেছে প্রতাপগড় পশ্চিম প্রতাপগড় আগরতলার উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, কর্পোরেটর অভিজিৎ মল্লিক, ক্লাব সম্পাদক কমল দেব সহ অন্যান্যরা। এ ধরনের রক্তদান শিবিরের মতো বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আগামী দিনেও করবে এমনটাই কিন্তু জানাচ্ছেন উদ্যোক্তারা। প্রতাপ সংঘ পশ্চিম প্রতাপগড় আগরতলার উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন। উপস্থিত মেয়র সহ প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য তারা এই ক্যাম্পটি ঘুরে দেখেন এবং রক্তদাতাদের সাথে কথা বলেন। কি বলছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য আজকের এই রক্তদান শিবির থেকে শোনাচ্ছি।
বরদোয়ালি এলাকার তেত্রিশ নম্বর ওয়ার্ডে অন্তর্গত প্রতাপ সংঘ ক্লাবের সদস্য সদস্যরা একটি মহতি কাজে ব্রতী হয়েছেন। রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন। তো আজকের এই মহৎদানে, এই রক্তদানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, কাউন্সিলর তেত্রিশ নম্বর ওয়ার্ড এবং উনচল্লিশ চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটরও রয়েছেন, এলাকার অভিভাবক অভিভাবিকারা রয়েছেন। আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই মহতি কাজে তারা ব্রতী হয়েছেন। আমরা সবাই জানি যে আমরা সবাই এই রক্তদান এটা মহৎদান, এবং এই বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন তারা সমস্ত এই এখন একটা পরিবর্তনের যে বাতাবরণ আমরা লক্ষ্য করি যে সবাই এই ক্লাবে ক্লাবে আগে একটা কম্পিটিশন হতো কার কাছে কত মাসুল পাওয়ার ছিল, কিন্তু এখন ক্লাবে ক্লাবে কম্পিটিশন হয় কে কত সামাজিক কাজে এগিয়ে আসে। রক্তদান হোক, বস্ত্রদান হোক, দুস্থদের পাশে দাঁড়ানো হোক, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো হোক, মানুষের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে। আমি প্রতাপ সংঘের সমস্ত সদস্য সদস্যা, অভিভাবক অভিভাবিকা সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এরকম মহতি কাজে তারা এগিয়ে এসেছেন। আগামী দিন তাদের মাধ্যমে আরো সমাজের সামাজিক বহু মূল্যবান কাজেও তারা এগিয়ে আসবে, এটা আমি তাদের কাছে আহ প্রার্থনা রাখি, আবেদন রাখি এবং তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতির বক্তব্য। মানব সেবাই হচ্ছে রক্তদান, তাই রক্তদান যেন রক্তদানই মহৎ দান এবং প্রত্যেকে যেন এই মহৎ দানে এগিয়ে আসেন তারই কিন্তু আহ্বান জানিয়েছেন উপস্থিত অতিথিরা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছেন মেয়র সহ প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।